উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী জল্পেশ মন্দিরে চলছে শ্রাবণী মেলা। এই শ্রাবণী মেলায় বিভিন্ন পুণ্যার্থী আসাম থেকে, ফালাকাটা থেকে বিভিন্ন জায়গার ভক্তরা যাচ্ছেন শিবের মাথায় জল ঢালতে। যাওয়ার আগেই চলছে ধূপগুড়ি থানার উদ্যোগে করা নিরাপত্তা মাধ্যমে নাকা চেকিং। একের পর এক গাড়িতে পাওয়া যাচ্ছে একাধিক মদের বোতল। সেই মদের বোতল তৎক্ষণাৎ মাটিতে ফেলে দেওয়া হচ্ছে। তারপর গাজার প্যাকেট মাটিতে ফেলে দেওয়া হচ্ছে। এক কথায় বলা যায়, পূর্ণ রাত্রিদের নিরাপত্তার জন্যই শালবাড়ি এবং জলঢাকা বসাক পেট্রোল পাম্প চেকিং চলছে। কোন গাড়ি থেকে যদি নেশা জাতীয় দ্রব্য থাকে তাহলে কুরনাচিটের পুলিশ প্রশাসন বারংবার বলছে দিয়ে দেওয়ার জন্য, যদি তারা পায় তাহলে বাজেয়াপ্ত করা হবে।
কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন? পুন্ডিবাড়ি থেকে। মদের বোতল কেন পাওয়া গেছে দাদা? মদের বোতল কেন পাওয়া গেছে?
এই যে খুদে খুদে বাচ্চারা যাচ্ছে। গত বছর কিন্তু বিভিন্ন ধরনের
আস্তে আস্তে আস্তে, গাড়ি দেখুন না, আসছে।
কোথা থেকে আসছেন?
কোচবিহার থেকে।
কোথায় যাবেন?
জল্পেশ।
জল্পেশ।
ফ্যামিলি নিয়ে যাচ্ছেন?
ফ্যামিলি নিয়ে।
গাড়িতে নেশা জাতীয় কিছু আছে কি?
হ্যাঁ?
নেশা জাতীয় কিছু আছে?
না, না, না।
নাই না? ঠিক আছে।
ফ্যামিলি যাচ্ছি, আর কি নেশা আবার?
ঠিক আছে, ঠিক আছে।
কতজন যাচ্ছেন?
তাহলে বাচ্চা কাচ্চা নিয়ে ফ্যামিলি যাচ্ছি আমরা সব।